আসসালামু আলাইকুম, Aflatun Nahar's Kitchen art of healthy eating থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আফলাতুন নাহার'স কিচেনের নবতর সংযোজন Rimini's Corner, a hub of authentic aroma and spice, অর্থাৎ মশলার জগতে এক অনিন্দ্য সুন্দর প্রয়াস। আজ আমি এই প্রয়াসের একটা পার্ট নিয়ে এসেছি, একটা ছোট্ট অংশ নিয়ে এসেছি, সেটা হচ্ছে তান্দুরি মশলা, যেটা সবার খুব প্রিয়। আমরা বাইরে দোকানে খুব তান্দুরি চিকেন খাই, তো বাসায় আমরা ট্রাই করতে পারি এই তান্দুরি মশলা দিয়ে। এই তান্দুরি মশলা দিয়ে আমি আজকে লেগ পিস আপনাদের জন্য নিয়ে এসেছি, চিকেন লেগ পিস। এবং এটা তৈরি করার পদ্ধতিটা আমি একটু বলে দিই, যে মশলাগুলো ইউজ করেছি সেগুলো একটু বলে দিই। এখানে আসলে দুইবার ম্যারিনেশনটা হয়। প্রথমে আদা রসুন পেস্ট দিয়ে একটু সল্ট, একটু কালার এবং একটু মরিচের গুঁড়া দিয়ে আমি প্রথমে, এবং লেমন জুস, অবশ্যই এখানে লেমন জুস যাবে, সেটা দিয়ে আমি ম্যারিনেট করেছি। ম্যারিনেট করার পরে এখানে প্রায় ঘন্টাখানেক রেখে দিয়েছি। এরপরে টক দই এবং আদা রসুন বাটা, জিরা গুঁড়া, মরিচ গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো, যেটা গরম মশলা গুঁড়ো আমাদের রিমিনি'স কর্নারে আছে, যেটা পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো আপনাদের জন্য, সেটা দিয়ে আমি ম্যারিনেট করে ওভারনাইট রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি দুই ঘন্টার জন্য রেখে এটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে ফর্টি মিনিটস বেক করেছি, মানে গ্রিল করেছি। মোট কথা গ্রিল করেছি। গ্রিল র্যাকে গ্রিল করবেন আপনারা, এবং নিচে একটা ট্রে দিবেন যাতে মশলাগুলো যদি পড়ে ওই ট্রেতেই পড়বে। এটা হচ্ছে পদ্ধতি। অবশ্যই ট্রে র্যাকের মধ্যে অবশ্যই বাটার ব্রাশ করতে হবে এবং এই তান্দুরি মশলার উপরেও কিন্তু বাটার ব্রাশ করে নিতে হবে। এবং যখন আপনি টার্ন করবেন টোয়েন্টি মিনিটসের পরে, তখনই কিন্তু আবার বাটার ব্রাশ করে নিতে হবে, মোট ফর্টি মিনিটস। এই হলো তান্দুরি মশলার রেসিপিও বলে দিলাম। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন এবং তান্দুরি মশলাটা দেওয়া আছে এটার ভিতরে। কোন সময় আমি দিয়েছি নিশ্চয়ই আপনারা মনে করছেন যে আমি মিস করে গেছি, কিন্তু মিস করিনি। এটা যখন টক দইটা দিয়েছি সেকেন্ড ম্যারিনেশনের সময় আমি এটা দিয়েছি, যাতে ফ্লেভারটা অনেক বেশি ইনহ্যান্স করে। তো আজকেই ট্রাই করুন রিমিনি'স কর্নারের পেজে নক দিয়ে, এবং সাথে থাকবেন অবশ্যই। এরপরে আমি আবার আসবো অন্য কোনো স্পাইস নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।